সরকারের পক্ষ থেকে ঘোষণা দিয়ে আওয়ামী লীগ ঠেকানো হচ্ছে, কিন্তু রাস্তায় তো এখন কেবল আওয়ামী লীগ নয়, রাস্তায় আছে জামায়াত সহ আটটি ধর্মবাদী দল, যারা সরকারকে চ্যালেঞ্জ দিয়েছে জুলাই সনদ, গণভোট না হলে তারা পরিস্থিতি বদলে দেবে, মানে হচ্ছে হুমকি দিয়েছে তারা দেশটাকে দখল করবে।
সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে, আঙ্গুল বাঁকা করব। ঘি আমাদের লাগবেই।
এমত অবস্থায় শুধুমাত্র আওয়ামী লীগ দমনে সরকার দেশব্যাপী নিরাপত্তা বাড়িয়েছে বলে মনে করেন? এই যে এত ঘন ঘন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠক, স্বরাষ্ট্র উপদেষ্টার তোড়জোড়, শুধুমাত্র আওয়ামী লীগ ঠেকানোর জন্য? আমি মনে করি নয়। মোট কথা, লেজে গোবরে ইউনূস সরকার এখন একাধিক ফ্রন্টে লড়তে হচ্ছে বা লড়ছে, কিন্তু সরকার বলছে শুধু আওয়ামী লীগের কথা। অন্তর্বর্তী সরকারের উপর ঘরে বাইরে চাপ এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখান থেকে বেরিয়ে আসা তাদের পক্ষে প্রায় অসম্ভব। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বা অনেকেই নভেম্বরকে বলছেন ডিসাইডের মাস বা সিদ্ধান্তের মাস, যেখানে নির্ধারিত হবে সরকার টিকে থাকবে কি থাকবে না। সবচেয়ে তীব্র চাপটা এসেছে ইসলামিক ব্লক থেকে। জামায়াতের নেতৃত্বে আটটি দলের আলটিমেটাম এগারোই নভেম্বর শেষ হবে, মানে আজকে শেষ হচ্ছে। তারা দাবি করছে জুলাই সনদ বাস্তবায়ন এবং নির্বাচনের আগে গণভোট, আর তা না মানলে তারা রাজপথ দখল করবে। সরকার তাদের সঙ্গে আলোচনায় বসেছে, কিন্তু সমাধান পায়নি। এই দলগুলো সংবিধান সংশোধন করে ফেব্রুয়ারির নির্বাচন স্থগিত করতে চায়, যাতে বর্তমান অন্তর্বর্তী সরকারই সাংবিধানিক বৈধতা পায়, যা মুক্তিযুদ্ধ পরবর্তী সংবিধানের চেতনাকে কার্যত বিলুপ্ত করবে। BNP এখানে এক অদ্ভুত অবস্থায় পড়েছে। তারা একদিকে ইন্টারিম প্রশাসনকে সংকটের জন্য দায়ী করছে, আবার সরাসরি জামায়াতের নাম নিচ্ছে না। পুরনো মিত্রতা হয়তো একটা কারণ। তাছাড়া BNP জামাত তো ভাই ভাই, তারা নিজেরাও জুলাই সনদে স্বাক্ষর করায় এই নতুন রাজনৈতিক কাঠামো থেকে নিজেদের আলাদা করতে পারছে না। এই অস্থিরতার মধ্যে আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে তেরোই নভেম্বর রাজধানীতে সর্বাত্মক লকডাউন পালিত হবে। দশ তারিখ থেকে তারা সারা দেশে তাদের কর্মসূচি শুরু করেছে। সরকারের প্রতিক্রিয়া খুব স্পষ্ট, দমন নীতি, আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মিলিশিয়া বাহিনী নামানোর প্রস্তুতি নিয়েছে সরকার। সরকারি উপদেষ্টা বলছেন সাড়ে আট হাজার সদস্য নাকি প্রস্তুত, কিন্তু বিভিন্ন সূত্র বলছে বাস্তবের সংখ্যা এর চাইতে অনেক বেশি। ভয়টা এখানেই, যদি সেদিন সহিংসতা হয় তার দায় আওয়ামী লীগের ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে, কোনো সন্দেহ নেই। BNP ঘোষণা দিয়েছে তারা রাজপথে থাকবে, অর্থাৎ আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে সক্রিয় থাকবে। জামায়াত, এনসিপি এবং অন্যান্য সরকারপন্থী দলও একই ফ্রন্টে থাকবে।
এতে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষের ঝুঁকি তো বাড়ছেই। এর মধ্যেই সোমবার সকাল থেকে ঢাকার চারটি জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এক ভয়াবহ ইঙ্গিত দিচ্ছে এই ককটেল বিস্ফোরণ যে পরিস্থিতি কতটা অস্থিতিশীল হয়ে উঠছে। মোহাম্মদপুরে প্রবর্তনা নামের একটি প্রতিষ্ঠান, যেটি হচ্ছে মালিকানা হচ্ছে সরকারের একজন উপদেষ্টার, এবং সেখানে এবং তার বাইরে দুটি ককটেল নিক্ষেপ করা হয়, যার একটি ভেতরে এবং আরেকটি রাস্তার উপর পড়ে। পুলিশ বলছে মোটরসাইকেলে দুই ব্যক্তি এসে বিস্ফোরণ ঘটায়, কেউ আহত হয়নি। মিরপুরে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে একইভাবে ককটেল বিস্ফোরণ হয়, মানে এখানেও জড়িতরা মোটরসাইকেলে এসেছিল বলে পুলিশ বলে। ধানমন্ডি এলাকায় মাইডাস সেন্টারের সামনে এবং ইবনে সিনা হাসপাতালের কাছেও সকাল সাতটার মধ্যে দুটি করে বিস্ফোরণ ঘটে। পুলিশ বলছে তারা সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করছে। তবে ঘটনাগুলোর সময়, স্থান এবং ধরন দেখে এটা স্পষ্ট যে এগুলো কোনো বিচ্ছিন্ন ভাঙচুর নয়, বরং পরিকল্পিতভাবে করা হয়েছে, যেটি তেরোই নভেম্বরের কর্মসূচিকে ঘিরে আতঙ্ক ছড়ানোর ইঙ্গিত দিচ্ছে। এটি আওয়ামী লীগ করেছে বলে বলা হচ্ছে, কিন্তু আমার মনে হয় এখানে এই মানে এই পুরো ঘটনাটি ঘটিয়েছে জামাত শিবির, যেটা সবসময় ঘটায় আসলে। বাংলাদেশের ভেতর এমন উত্তেজনার পাশাপাশি বাইরের চাপ ক্রমশ বাড়ছে বাংলাদেশের এই সরকারের উপর। যুক্তরাষ্ট্র ভারতের প্রতিরক্ষা চুক্তি পাকিস্তানকে অস্বস্তিতে ফেলেছে, আর তারা চায় বাংলাদেশকে নতুন আঞ্চলিক দ্বন্দ্বের মধ্যে টেনে আনতে। এই প্রেক্ষাপটে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত শেখ হাসিনার সাক্ষাৎকার এক নতুন ভূমিকম্প তৈরি করেছে, যে কথা আগের ভিডিওগুলোতে বলেছি। তিনি সরাসরি মানে শেখ হাসিনা সরাসরি বলেছেন যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অস্থিতিশীলতার জন্য দায়ী ইউনূস সরকারের উগ্রপন্থী এবং সহিংস নীতি। ভারতের সঙ্গে সম্পর্কেও যে মূলত এই প্রশাসনের কারণে তিক্ত হয়েছে সেটি তিনি স্পষ্ট করেছেন। তার বক্তব্যের প্রতিক্রিয়া এসেছে সঙ্গে সঙ্গেই। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং প্রকাশ্যে বলেছেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ চাই না, কিন্তু ইউনূস যেন কথা ভেবে বলেন। অর্থাৎ শেখ হাসিনার বক্তব্য শুধু প্রতিরক্ষামূলক নয়, এই অঞ্চলে শক্তির ভারসাম্যেও প্রভাব ফেলেছে। সাক্ষাৎকারে তিনি আরও বলেছেন, তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো ক্যাঙ্গারু কোর্টের ফল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে গণতন্ত্রকে হত্যা করা এবং মানবতা বিরোধী অপরাধের বিচার একটি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হওয়া উচিত, বাংলাদেশের এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল নয়। এই কথাগুলোর পর থেকেই পশ্চিমা দেশগুলো অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে আরও সরব হয়েছে। যুক্তরাজ্যের হাউস অব লর্ডসের সদস্যরা, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ সবাই একই প্রশ্ন তুলছে, বাংলাদেশে গণতন্ত্র আসলে কোথায়?
এই যে মানে বহুমুখী চাপ, ইসলামিস্টদের গণভোট দাবি, BNP র নির্বাচন দাবি আর আওয়ামী লীগের রাজপথে প্রত্যাবর্তন, এইসব মোকাবেলায় অন্তর্বর্তী সরকার এখন দিকহারা দিশেহারা। তারা আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করছে, কিন্তু বাহিনীর ভেতরেও প্রশ্ন উঠছে যে অনির্বাচিত সরকার রক্ষায় বল প্রয়োগের নৈতিকতা আসলে কোথায়? এই আলোচনা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা সরকারের নিয়ন্ত্রণের বাইরে, এবং এই প্রশ্ন তোলা হচ্ছে যে এত সংখ্যক পুলিশ যারা মেরেছে তাদেরকে ইন্ডেমনিটি দিয়ে আবার তাদেরকেই বাঁচানোর জন্য পুলিশ কেন কাজ করবে? প্রশ্নটা খুবই সঙ্গত। আর যদি তারা প্রাইভেট মিলিশিয়া ব্যবহার করে, মানে সরকার, তাহলে ফল হবে ভয়াবহ। কারণ দু হাজার চব্বিশ সালের আগস্টে আওয়ামী লীগ যেমন একা ছিল, দু হাজার পঁচিশের নভেম্বরে তারা তো আর একা নয়। দীর্ঘ পনেরো মাস ধরে নিপীড়িত মানুষ, দ্রব্যমূল্যের চাপে হাঁপিয়ে ওঠা সাধারণ জনগণ, সবাই এখন কিছুটা হলেও এই আওয়ামী লীগের দিকেই তাকিয়ে আছে। তেরোই নভেম্বর তাই কেবল একটি রাজনৈতিক তারিখ নয়, এটি বাংলাদেশের দিক নির্ধারণের দিন। এই দিনে যদি সরকার বল প্রয়োগে লকডাউন দমন করতে যায়, সেটা হতে পারে তাদের জন্য চূড়ান্ত বিপর্যয়। কারণ মানুষ এখন দেখছে যে সরকার দেশকে স্থিতিশীল রাখতে পারেনি, সেই সরকারই ক্ষমতা টিকিয়ে রাখতে নাগরিকদের ভয় দেখাচ্ছে। তার মানে আসলে শেষ কথাটা কি? শেষ কথা হলো, আওয়ামী লীগকে ঠেকাতে গিয়ে সরকার নিজেরাই দেয়ালে পিঠ ঠেকিয়ে ফেলেছে। ঠেকাতে চেয়েছে আওয়ামী লীগকে, ঠেকে যাচ্ছে গোটা দেশটাই। এটা আপনি বুঝতে পারছেন নিশ্চয়ই, কারণ আপনি তো সাধারণ মানুষ। সাধারণ মানুষ না বুঝলে এটি তো সরকার বুঝবে না, কারণ সরকার জানে তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। তারা ঠেকাতে চায় আওয়ামী লীগ, কিন্তু ঠেকিয়ে দিচ্ছে গোটা দেশটাকে। ভয়ঙ্কর পরিস্থিতির অপেক্ষা করছে বাংলাদেশের জন্য। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন।